আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখুন, এখানে বিশাল বড় বড় সাইজের তাবিজ, খুব মোটা। একজন দিনী ভাই ওনাকে জিন্নাতের সমস্যা করে বিভিন্ন রকমের বহুত বছর ধরে বিভিন্ন কবিরাজ, ফকির, এরপর হচ্ছে হুজুর, এদের কাছে যাওয়া হয়েছিল। তাবিজ দিছে হচ্ছে চারটা, সাথে আবার এই যে একটা এগুলো দিছে, এটা এটা সম্পর্কে ধারণা নাই।
জালের কাঠি।
এরপর এগুলো দেওয়ার পরেও জিন কোনোভাবেই পিছু ছাড়ছে না। সব কিছু মিলিয়ে এই তাবিজেও জিনকে আটকাতে পারতেছে না। জিন একটার পর একটা, একটার পর একটা এমনভাবে সমস্যা করতেছে যেন জিনের এক মহারাজ্যে মানুষের পায়ের ছাপ পড়েছে। আর পিপিলিকার গর্তে যেমন কোনো মানুষ পা দেয়, পিপিলিকা যেভাবে ধরে থাকে মানুষ পাটাকে, মশা যেমন কোনো রক্ত খাওয়ার জন্য পাকে চেঁচিয়ে পেঁচিয়ে ধরে, ঠিক সেমনভাবে একজন দিনী ভাইকে এই যে জিনের এভাবে ধরছে। হ্যাঁ, এই তাবিজগুলো জিনে জিনে জিনকে আটকাতে পারে নাই। অর্থাৎ বোঝা গেল তাবিজের কোনো শক্তি নাই আল্লাহর হুকুমে। তবে তাবিজ কিছু না কিছু কাজ করে, সব তাবিজ একরকম না। তবে যদি তাবিজ দেওয়ার পরে জিন শরীরে আসেই, ক্ষতি করেই, তাহলে এটাগুলোর কাজ কি ছিল আসলে মূলত? যদি আমার উদ্দেশ্য থাকে পাঁচশো এক হাজার টাকা পকেটে নেব, আর সেটা উসিলা যদি হয় তাবিজ, তাহলে এটা তো আমার ফলস কাজ। আমার হাতে দেখুন, আমি এর আগের ভিডিওতে বলেছি দুইটা আংটি আছে, দুইটা আংটির মধ্যে ছয়টা জিন্নাত আছে আল্লাহর হুকুমে, আল্লাহর ওলি জিন ওনারা এখানে বসবাস করে। আমি ডাক দিলে এখানে আসে। আকিক পাথর, কালো আকিক, লাল আকিক পাথর। আমি এই দুটো আংটি রাখতে আমার অনেক সমস্যা হয়। আমি রাত্রে যখন ঘুম আসতে যাই তখন এগুলো খুইলা তারপরে ঘুমাই, আমার কাছে খুব খারাপ লাগে। আর একটা মানুষ বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস তাবিজ গলায় নিয়ে, কোমরে নিয়ে, হাতে নিয়ে ঘুমায়, বিষয়টা অস্বাভাবিক এক বিষয়। আমার হাতে দুটো হুজুর দেখেন, তা এই আংটি, আংটি দুইটা আমি রাত্রে ঘুমাই, আংটি দুটা খুলে যায়, হ্যাঁ কোনো সমস্যা নেই।
এগুলো যন্ত্রণা, বহুত যন্ত্রণা বেশি।
আংটি দুটাই করার পরেও ই হয়। তো যাই হোক, আল্লাহর হুকুমে আমি দেখি কয়টা জিন আছে কি আশেপাশে কোন জায়গায় আছে, আমি ধরবো, আমি দেখি ধরবো, ধরার পরে দেখি কি করবো। কারণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখুন, এখানে বিশাল বড় বড় সাইজের তাবিজ, খুব মোটা। একজন দিনী ভাই ওনাকে জিন্নাতের সমস্যা করে বিভিন্ন রকমের বহুত বছর ধরে বিভিন্ন কবিরাজ, ফকির, এরপর হচ্ছে হুজুর, এদের কাছে যাওয়া হয়েছিল। তাবিজ দিছে হচ্ছে চারটা, সাথে আবার এই যে একটা এগুলো দিছে, এটা এটা সম্পর্কে ধারণা নাই।
জালের কাঠি।
এরপর এগুলো দেওয়ার পরেও জিন কোনোভাবেই পিছু ছাড়ছে না।
সব কিছু মিলিয়ে এই তাবিজেও জিনকে আটকাতে পারতেছে না। জিন একটার পর একটা, একটার পর একটা এমনভাবে সমস্যা করতেছে যেন জিনের এক মহারাজ্যে মানুষের পায়ের ছাপ পড়েছে। আর পিপিলিকার গর্তে যেমন কোনো মানুষ পা দেয়, পিপিলিকা যেভাবে ধরে থাকে মানুষ পাটাকে, মশা যেমন কোনো রক্ত খাওয়ার জন্য পাকে চেঁচিয়ে পেঁচিয়ে ধরে, ঠিক সেমনভাবে একজন দিনী ভাইকে এই যে জিনের এভাবে ধরছে। হ্যাঁ, এই তাবিজগুলো জিনে জিন জিনকে আটকাতে পারে নাই। অর্থাৎ বোঝা গেল তাবিজের কোনো শক্তি নাই আল্লাহর হুকুমে। তবে তাবিজ কিছু না কিছু কাজ করে, সব তাবিজ একরকম না। তবে যদি তাবিজ দেওয়ার পরে জিন শরীরে আসেই, ক্ষতি করেই, তাহলে এটাগুলোর কাজ কি ছিল আসলে মূলত? যদি আমার উদ্দেশ্য থাকে পাঁচশো এক হাজার টাকা পকেটে নেব, আর সেটা উসিলা যদি হয় তাবিজ, তাহলে এটা তো আমার ফলস কাজ। আমার হাতে দেখুন, আমি এর আগের ভিডিওতে বলেছি দুইটা আংটি আছে, দুইটা আংটির মধ্যে ছয়টা জিন্নাত আছে আল্লাহর হুকুমে, আল্লাহর ওলি জিন ওনারা এখানে বসবাস করে। আমি ডাক দিলে এখানে আসে। আকিক পাথর, কালো আকিক, লাল আকিক পাথর। আমি এই দুটো আংটি রাখতে আমার অনেক সমস্যা হয়। আমি রাত্রে যখন ঘুম আসতে যাই তখন এগুলো খুইলা তারপরে ঘুমাই, আমার কাছে খুব খারাপ লাগে। আর একটা মানুষ বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস তাবিজ গলায় নিয়ে, কোমরে নিয়ে, হাতে নিয়ে ঘুমায়, বিষয়টা অস্বাভাবিক এক বিষয়। আমার হাতে দুটো হুজুর দেখেন, তা এই আংটি, আংটি দুইটা আমি রাত্রে ঘুমাই, আংটি দুইটা খুলে দেয়, হ্যাঁ কোনো সমস্যা নেই।
এগুলো যন্ত্রণা, বহুত যন্ত্রণা বেশি।
আংটি দুটাই করার পরেও ই হয়। তো যাই হোক, আল্লাহর হুকুমে আমি দেখি কয়টা জিন আছে কি আশেপাশে কোন জায়গায় আছে, আমি ধরবো, আমি দেখি ধরবো, ধরার পরে দেখি কি করবো। কারণ